আজকে বানিয়ে নিলাম চিকেন আলুর ঝোল। তো কেমনভাবে বানালাম আর কতটা কষ্ট করে একটা রান্না বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে আজকে পুরোটা শেয়ার করলাম, কষ্টের রান্না কেমন করে করতে হয়। তো প্রথমে মাংসের যে প্রিপারেশানগুলো লাগে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এগুলোকে আগে ভালো করে কুচিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু রান্না হবে না। তো মশলা বাটাটা বা মশলা কাটা, সবজি কাটাগুলো আমি ভালো করে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিশ্রম লাগে একটা রান্নার পিছনে। ভিডিওটা যে করতে কতটা সময় লাগে, ভিডিওর পিছনে কিন্তু প্রচুর সময় লাগে। তার মধ্যে হিসাব করে দেখে শুনে কাজ করতে হয়। হিসাব করে দেখে শুনে যদি কাজ না করি তাহলে কিন্তু গোটাটাই গোলমাল হয়ে যাবে। তো প্রথমে জিনিসগুলো নিয়ে নিয়ে কিন্তু আমি একটা একটা পাত্রে একটু একটু করে কেটে নেবো। 500 যেমন চিকেন ছিল, গোটা দুটো টমেটো দেওয়া চলবে না, তাই দেড়টা টমেটো দিলাম, প্রায় 75 গ্রামের মতো। 100 গ্রাম টমেটো দিলাম না। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাও কিন্তু আমাকে হিসাব করে দিতে হবে, কারণ আমি আর আমার মেয়ে খাবো। তো দুজনাকার 4 পিস করে 8 পিস দিনের বেলা, আবার রাত্রেবেলা 4 পিস করে 8 পিস। 500 মাংস তো একবেলা মা মেয়ে মিলে খেতে পারবো না। তো এরকম হিসাব করে করতে হয়, প্রত্যেকটা সংসারে কিন্তু হিসাব করে চলতে হয়। তো এখন আমি আলুগুলো কুচিয়ে নিচ্ছি হিসাব করে কতটা পরিমাণ লাগবে। তো আলুগুলো চলুন এখন ভালো করে ছাড়িয়ে নিই। তার মধ্যে কিন্তু পেঁয়াজও কেটে নেবো, আদা রসুনও বেটে নেবো।
তো এখন আমার বানানো হয়ে গেছে পুরো কমপ্লিট। আদা, টমেটো, পেঁয়াজ, রসুন, আলু। তো চলুন এখন এগুলো বেটে নেবো। আদা রসুনটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে বাটার আগে, সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে বাটার আগে, নাহলে কিন্তু বালি থেকে যাবে। আর আদোয়া জিনিস একদমই খেতে নেই, স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। তো এখন আদা রসুনগুলো ধুয়ে নিয়েছি, এবার আমি টমেটো কুচিগুলো ধুয়ে নিলাম। টমেটো কুচিগুলো ধুয়ে নেবার পরে পেঁয়াজটা আমি ভালো করে ধুয়ে নিলাম। পেঁয়াজ কুচিটাও কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া উচিত, যতই পলের ভেতরে থাক তবুও। তো সব কিছু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। পেঁয়াজটাও কিন্তু সবগুলো দেখুন আমি দুবার ধরে ধুচ্ছি, ভালো করে লক্ষ্য করুন, দুবার ধরে ধুচ্ছি। তাড়াতাড়ি করে যতটা পারি চেষ্টা করি কাজটা ভালো করে দেখানোর, কিন্তু হোমমেড যেহেতু রান্না আমার, সেহেতু আমি সবটাই শেয়ার করি। শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ যেগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিই না, আমি যেমনভাবে কাজ করি আমি পুরোটা সেরকমভাবে শেয়ার করি আপনাদের সঙ্গে, তার মধ্যে কোনো ফল্ট থাকে না। তো এবার আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে নেবো। আর যেহেতু আমার একটা হাতে ক্যামেরা থাকে আর একটা হাতে মানে আমি খুন্তি রান্না বান্না করি আর কি, তো তার জন্য একটু আপনাদের অসুবিধে হয় হয়তো, ক্যামেরাটা লড়ে মানে দলে আর কি, দেখতে একটু খারাপ লাগে। তো প্লিজ মানিয়ে নেবেন। আমার ট্রাইপডটা ভেঙে গেছে যেটা ছোটো কিনেছিলাম, এবার আমি বড় একটা কিনবো, হাজব্যান্ডকে বলেছে কিনে দেবো। তো এখন তো আমার আর্নিং শুরু হয়নি, অতএব আমাকে সবটাই কিন্তু হাজব্যান্ডের কাছে জানাতে হবে যে আমার এটা দরকার। আর এখানে যেহেতু পাওয়া যায় না, তাই ও আসলে পরে কিনে দেবে। তো এখন আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। তো আদা রসুনটা একদম পেস্ট করেই যতটা পারবো চেষ্টা করবো বাটতে। তো আমি যেহেতু আদাটা রসুনটা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, তার জন্য আর ছিঁচতে হলো না। ছিঁচলে পরে কিন্তু এই যে গ্যাসের স্ল্যাবটা গ্রানাইটে আঘাত হবে, তার জন্য আমি একটা মার্বেলের উপরে রেখেছি আর ছিঁচছি না, খুব আলতো করে আমি বেটে নিচ্ছি। যেহেতু আমি নিচে বসে কাজ করতে পারি না, খুব অসুবিধে হয়। তো আমার শরীরের দিক দিয়ে দেখেও আমি এই যে এক দুটো রসুন বড় বড় রয়ে গেছিলো, হালকা করে ছুঁচে নিলাম, তার জন্য আরও ভালো করে বাটা যাচ্ছে, নাহলে পিচকে পালাচ্ছিল রসুনটা যে পাচ্ছিল। একবার বেটে নিলাম, আর একবার আমি আর একটু জল দিয়ে বেটে নেবো, না হলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না। কথা দিয়ে আছে, মশলা যদি হয় চন্দন তো তবেই না ভালো হয় রন্ধন। তো এখন আমি আদা রসুনটা খুব ভালো করে বেটে নিচ্ছি। তো ভয়েস ওভার দিতে দিতে কিন্তু রাস্তায় কাজ হচ্ছে, সেই সাউন্ডটাও চলে আসছে, ওই জন্য প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে আমার। এখন 3টে দিন রাস্তায় 3 দিন ধরে কাজ চলছে, তো গরম লাগছে প্রচণ্ড। ভয়েস ওভার দিচ্ছি এখানে, তার জন্য পাখাটা চালাতে পারছি না, পাখার শব্দটাতে কিন্তু ভয়েসটা একটু গোলমালে আসে। যেহেতু আমি কোনো রকম মাইক বা কোনো রকম সেট আপ এখনও পর্যন্ত ক্যামেরাটা ছাড়া কিনিনি, ট্রাইপডটা কিনেছিলাম, তাও 250 টাকা নিয়েছিল অনলাইন থেকে, ভেঙে গেছে, খুব একটা ভালো না, ছোটোটা ছিল, ফোনটা এত ভারী ছিল যে উল্টে যাচ্ছিলো ট্রাইপডটা। এবার একটা বড় দেখে ঠিকঠাক জিনিস কিনে নেবো। তো আদা রসুন বাটা আমার হয়ে গেছে।
এবার শিলনোড়াটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর রেখে দেবো। তো একটা রান্নার পিছনে কিন্তু প্রচুর পরিশ্রম থাকে, শুধুমাত্র যে রান্নাটা থাকে সেটা নয়, মশলাপাতি রেডি থাকে, কাটাকুটি থাকে, ধোয়া থাকে, বাগানো থাকে, তার মধ্যে মশলা রেডি করা থাকে, প্রচুর পরিশ্রম থাকে একটা রান্নার পিছনে। রান্নাটা কিন্তু মোটেও সহজ কাজ নয় বা ছোটো কাজ নয়। এগুলো সব দেখুন রেডি করে নিয়েছি। চিকেনটা কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি, যেহেতু নুন হলুদ দিয়ে ভেজে না রাখলে এখনকার গরমকাল জিনিসগুলো জোগাড় করতে করতে 1 ঘন্টা লেগে যায়, তার মধ্যে কিন্তু চিকেনটা গন্ধ ছেড়ে যেতে পারে। তবুও আমি টাটকা চিকেনটা বাজার থেকে কাটিয়ে নিজে নিয়ে এসেছি, বাজার না মানে এখানে একটা চিকেনের দোকান আছে আর কি, তো অনেকটা দূরে। আমি একটু আগে সাইকেল নিয়ে গিয়েছিলাম, সাইকেল নিয়ে গিয়ে নিয়ে এসেছি। তার জন্য আমি চিকেনটা কিন্তু নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। নুন হলুদ দিয়ে যদি ভেজে না রাখতাম কিন্তু হালকা একটা গন্ধ বেরিয়ে যেত। তো দেখুন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজে কিন্তু আমি অল্প নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তার জন্য আমি নুনটা দিলাম। নুনটা দিলে কিন্তু ঝরঝরে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আমি 500 গ্রাম চিকেনে বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিয়েছি 1.5টা টমেটো। তো টমেটো আর পেঁয়াজগুলো আমি একসঙ্গে ভেজে নেবো। টমেটোগুলো যেহেতু গলতে খোঁজে না, শক্ত টমেটোগুলো চট করে। তো দেখুন আঁচটাও কিন্তু খুব একটা যে কম আছে সেও না, পাওয়ারটা কিন্তু বেশি আছে। তার মধ্যে রান্নাটা আমাকে চট জলদি করতে হবে, যেহেতু আমাকে ভিডিওটা সেট করতে হবে। তো আমি এখন ভালো করে পেঁয়াজটা আর টমেটোটা ভেজে নিচ্ছি। টমেটোটা একটা নিজস্ব স্মেল আছে, ভাজলে কিন্তু চলে যায়। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি বাটিটা রেখে দিলাম। রান্না করতে করতে ফাঁকে ফাঁকে কিন্তু বাসনগুলো ধুয়ে নিই আমি। তো এখন আদা রসুন বাটাটা, পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি হাত ধুয়ে শুকনো মশলাগুলো নিয়ে নেবো। সগড়ি হাতে শুকনো মশলাগুলো নিতে পারবো না, তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব অল্প মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম সানরাইজের ঝাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে পরে এবার আমি ভালো করে মশলাটা শুকনো আগে কষিয়ে নেবো, তারপরে আমি জল ঢালবো। শুকনো মশলাটা যদি আপনারা কষিয়ে নেন দেখবেন একটা রান্নার আলাদাই স্মেল পাওয়া যায়। এবার আমি আলুগুলো দিয়ে নেবো। আলুগুলো কিন্তু দিয়ে দিলে জলটা তাড়াতাড়ি মশলা টেনে নেবে আর আলুগুলোতে মশলার ফ্লেভারটাও কিন্তু ঢুকে যাবে, সেটা কিন্তু খুব ভালো লাগবে। তো এবার আমি চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম।
চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে কষালাম আর ধরালাম না। বেশ শুকনো শুকনো করে মশলা কষাতে গেলে তলটা ধরে যায়, কিন্তু একটা আলাদা গন্ধ লাগে, পুরো জিনিসটার ফ্লেভারটা পাল্টে যায়। তো আমরা পছন্দ করি না স্মোকিং ফ্লেভার, যারা পছন্দ করেন তারা কিন্তু ধরা ধরাটা করতে পারেন। আর আমি তার উপরে ঢাকা দিয়ে দেবো, যেহেতু আলুটা দিয়েছি, আলুটা না দিলে কিন্তু ঢাকাটা দিতাম না, আলুটা না দিলে ঢাকাটা। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি প্রায় 10 মিনিট পরে এটা আবার খুলে দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে দেখবো। আলুটা কিন্তু কষানোর সময় খানিকটা সেদ্ধ হয়ে গেছিলো, আলুটা যেহেতু ছোটো ছোটো করে কেটেছি। তো এবার আমি তুলে নিয়ে একটা পাত্রে দেখাচ্ছি। তো আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এটা চিকেন আলুর হালকা পাতলা ঝোল বানাচ্ছি, যেহেতু গরম আর।